হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু দারুণ একটা Evening Snacks Recipe নিয়ে চলে এসেছি। একদম ডিম আর ময়দা দিয়ে এই রেসিপিটা তৈরি হবে। তো দেখতে থাকুন কিভাবে তৈরি করছি আজকের রেসিপিটা। আজকে ডিম আর ময়দা দিয়ে দারুণ একটা স্ন্যাক্স আর কি, সন্ধেবেলার যে নাস্তা বলুন আর স্ন্যাক্সই বলুন, যাই বলুন না কেন, সেটাই তৈরি করতে চলেছি আজকে। খুব অল্প সামগ্রী নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর এই যে হাফ কাপ ছোট যে চায়ের কাপগুলো হয়, খুব বড় কাপ নয় কিন্তু, এই যেরকম হাফ কাপ ময়দা, আর এখানে নিয়ে নিয়েছি 2 চামচ চালের গুঁড়ো। তো এই দিয়েই আজকে আমি কিন্তু বিকেলের নাস্তাটা রেডি করব। দারুণ মজাদার একটা রেসিপি তৈরি করতে চলেছি। তো এই যে ডিম একটা ভেঙে নিয়েছি, আর এখানে কিন্তু ধনেপাতা কুচিয়ে নিয়েছি, ঠিক আছে, আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা নিয়ে নিয়েছি। তো প্রথমেই এই যে ডিমের মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচি, আর দেব কাঁচা লঙ্কা কুচি, এবার দেব টমেটো কুচি, আর অল্প একটু ধনেপাতা কুচি, নুন। এবার পুরোটা একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। চাইলে আপনারা দুখানা ডিম দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি যেহেতু একা খাবো তাই জন্য খুব অল্প করেই বানাবো বলে একটা ডিম দিয়েছি। তো এটা মিক্স করা হয়ে গেছে, এটা এখন রেখে দেবো। এবারে একটু বড় বাটি নিয়ে নিয়েছি, এরকম হাফ কাপ ময়দা দিয়ে দেবো, 2 চামচ চালের গুঁড়ো, ধনেপাতা কুচি। এইভাবে যদি বিকালে স্ন্যাক্স বানানো যায় না, তাহলে কিন্তু একেবারে দারুণ ব্যাপার হয়ে যায়, খেতে হেভি সুন্দর লাগে। অবশ্যই একবার আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে কিন্তু সুন্দর একটা কমেন্ট করবেন, ঠিক আছে? তো স্বাদ মতন দিয়ে দেবো এবার নুন। এবার রুম টেম্পারেচারে থাকা জল পুরোটা ভালো করে মেলাতে হবে।
এটা কিন্তু বেশ ভালোভাবে ফেটাতে হবে, যেন এর মধ্যে কোনো রকম দানা না থাকে। খুব ভালোভাবে ফেটাতে হবে। আর একটু জল দিতে হবে। জলটা কিন্তু একটু বুঝে বুঝেই দিতে হবে, একদম পাতলা করলেও চলবে না, আবার খুব ঘন করে নিলেও চলবে না। এবারে এর মধ্যে দেব শুকনো লঙ্কা গুঁড়ো, এই চা চামচের 4 ভাগের 1 ভাগ চা চামচের হলুদ গুঁড়ো। এই যে দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কীরকম, এইভাবে তুললে এরকম পড়ছে, খুব পাতলাও নয় আবার একেবারে ঘনও নয়। এবার কিন্তু এটা 10 মিনিটের জন্য এরকম ঢেকে রাখতে হবে। এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এটা গরম হয়ে গেছে। এবারে একটা ডিমের অমলেট ভেজে নেব। এই যে এটা আগে সব কিছু একসঙ্গে করে মিলিয়ে রেখেছি, এবার এটা দিয়ে একটা ডিমের অমলেট ভেজে নেব। এবার এটা মাঝখান থেকে এরকম কেটে দেবো, আস্তে করে এরকম উল্টে দিতে হবে।
এবারে কিন্তু ছোট ছোট করে কেটে দিতে হবে এগুলো। এগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ডিমের অমলেটটা কিন্তু এই যে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন রকম ডিজাইন করতে পারেন, বাট আমি এরকম ছোট ছোট করেই কেটে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এটা গরম হচ্ছে। আর এদিকে কিন্তু এটা সেট হয়ে গেছে বেশ সুন্দর। 10 মিনিট রেখে দিয়েছিলাম। এই যে এর থিকনেসটা কিন্তু এরকম। কড়াই গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো রিফাইন অয়েল। তেলটা কিন্তু ওখানে গরম হচ্ছে। আর এই যে এই ময়দার মধ্যে একটা করে এগুলোকে কোটেড করে নিতে হবে প্রথমে। এগুলো কিন্তু কোটেড করা হয়ে গেছে, এখন একটা একটা করে এরকম ভেজে নিতে হবে।
এইভাবে কিন্তু সবগুলো বেশ সুন্দর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আঁচ কিন্তু হাই ফ্লেমে দিয়ে ভাজলে চলবে না, মিডিয়াম করে দিয়ে আঁচের ফ্লেমটাকে তারপরে ভাজতে হবে। এইভাবে যদি ইভিনিং স্ন্যাক্স খাওয়া যায় না, মানে দারুণ জমে যাবে। কিংবা কোনো গেস্ট আসলে তাকেও যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় তাহলে তার কথাই নেই। খুব অল্প সময়ে দারুণ একটা রেসিপি, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নেবো। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে, যেমন সুন্দর কালার এসছে খেতেও কিন্তু সেই রকম মজাদার রেসিপি। এইভাবেই কিন্তু বাকিগুলোকেও ভেজে নিতে হবে। এগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকের Evening Snacks Recipe আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্ট করবেন আর লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের ভিডিওর অপেক্ষায় থাকুন। আবার আসছি নতুন কিছু নিয়ে।